আজকে করব কচুর শাক। কচুর শাকটা কেটে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। শাকটাকে একটু লবণ দিয়ে সিদ্ধ করতে বসিয়েছি, এখন ঢাকা দিয়ে দেব। আর অল্প সিদ্ধ করতে হবে। যতক্ষণ কচুর শাকটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি একটু বাদাম ভেজে নিই। একটু বাদাম দেব আর একটু কাঁচা ছোলা। কাঁচা ছোলা কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন বাদামগুলো একটু ভেজে নেব। বাদামগুলো দিয়ে দেব, দিয়ে বাদামটা এখন ভেজে নেব। কচু সিদ্ধ হয়ে গেছে, এখন কচুগুলোকে নামিয়ে নেব। কচুর শাকগুলো তুলে নিয়েছি, আর একটু উঁচু করে রেখে দিতে হবে, জলগুলো সব ঝরে যায়। যতটা সম্ভব জলটাকে চিপে নিতে হবে, নাহলে শাকে জল থাকলে ভালো লাগবে না খেতে। কড়াই বসিয়ে দিয়ে আবার কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। বাদামের চোচাগুলো ছাড়িয়ে নেব।
হ্যালো।
তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব শুকনা লঙ্কা, দিয়ে দেব কালো জিরা, দিয়ে দেব ছোলা, দিয়ে দেব সিদ্ধ করা কচুর শাকগুলো, দিয়ে দেব লবণ, হলুদ, কাঁচা লঙ্কা। খুব ভালো করে নাড়াচাড়া করে করে কচুর শাকটাকে ভেজে নিতে হবে। চিনির বদলে আমি এরকম গুড়ের চিনি দিয়ে দেব, আর দিয়ে দেব যে বাদাম। আর একটু নাড়াচাড়া করলেই হয়ে যাবে। হয়ে গেছে কচুর শাক, এখন নামিয়ে নেব।
হ্যাঁ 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 চিনি। আপনি এক কাজ করেন, আমার হোয়াটসঅ্যাপে যেরকম নাম্বার পাঠান, বুঝলেন, আমাকে পাঠিয়ে দেন, আমার নাম্বার এখনই পাঠিয়ে দেন। আমি ড্রাইভারকে উচ্চ কথা হইলো কেন হইলো, কার দোষ দিব, কি করবো, আমি কিছুই বুঝতে পারছি না, বুঝলেন? স্যার আমি তো যাই না, আপনি আমাকে ফোন করেন, আমি।